সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা মনোয়ার কাকার খামারে অবস্থান করছি। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা গ্রামে। দর্শক, আমাদের কাকা কিন্তু মূলত গাভী ব্যবসায়িক, কিন্তু এর পাশাপাশি কাকার কাছে কিন্তু আপনারা ষাঁড় বকনা দুইটা কিন্তু উভয়ই পেয়ে যাবেন। তো আজকে আমরা কিন্তু সরাসরি কাকার খামারে আসার পরে কাকা যেই গাভীর পাশাপাশি যে বকনা বাচ্চাগুলো কালেকশন করেছিল ওইগুলো দেখাবো, তুলে ধরবো এবং বিস্তারিত দরদাম সহ সকল কিছু জানাবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
সুন্দর সুন্দর মেয়ে বাচ্চা দেখতে পাচ্ছে।
হ্যাঁ, বাচ্চা তোলা দেখাবার, বাচ্চা দেখাবার, জাত মান দেখাবার, মা দুধের রেকর্ড ভালো, খুবই ভালো।
জি,
তার জন্য আমরা গাভী কিনতে যাই বাচ্চাগুলো সংগ্রহ করেছি, পাইছি তাই কিনেছি।
একবারে ছয়টা নিয়ে আসছেন।
হ্যাঁ, ছয়টা নিয়ে আইছি।
আচ্ছা, তো এগুলো তো আপনার খামার থেকে সরাসরি এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, খামারের ঠিকানাটা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, হাটের পাশে যে সিমেন্ট ফ্যাক্টরি আছে সেই সিমেন্ট ফ্যাক্টরির পিছনেই কিন্তু এই খামারটা অবস্থিত।
অরণখোলা হাটের পাশে। হ্যাঁ, ওর পিছনে এটা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো কাকা আমরা দেরি করব না, যেহেতু ছয় পিস গরু আমাদের দেখাইতে হবে, তো চলুন আমরা এক এক করে দেখাই দিই গরুগুলো। মাশাআল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার একে খুবই চমৎকার কোয়ালিটি একটা বাচ্চা আনছেন। কি জাতের বাচ্চা এটা?
এটা মুন্ডি জাতের বাচ্চা।
মুন্ডি, হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি।
হ্যাঁ, হলস্টার ফিজিয়ান মুন্ডি জাতের বাচ্চা। বাচ্চাটার গোদ খুব ভালো।
আচ্ছা
বাচ্চাটা এখনো খাওয়া দাওয়া সব কিছুই খায়, আল্লাহর রহমতে খুবই ভালো মানের বাচ্চা।
আচ্ছা,
তোলা বাট দেখাও যে এখনই বাটের তোলা বাট কি এখনই দর্শকের দেখাও, এই দেখো।
মাশাআল্লাহ, খুবই চমৎকার। মায়ের দুধের রেকর্ড জানা আছে না
হ্যাঁ হ্যাঁ, জানা আছে, ওর মা সাতাশ আঠাশ কেজি দুধ আছে এখনো দুই বেলা দিয়ে।
এখনো? আচ্ছা, সুন্দর একটা বাচ্চা। আনুমানিক বয়স কেমন আছে কাকা?
হ্যাঁ, এটা ছয় মাস, সাড়ে ছয় মাস।
সাড়ে ছয় মাসের মতো না? আমার কোনো ভাই নিলে কত রাখবেন দাম?
একদম একদম কোনো দাম যাচ্ছে না, এটা একদম পঁয়তাল্লিশ হাজার, একদম পঁয়তাল্লিশ।
একদম পঁয়তাল্লিশ। এরপর আর কোনো কথা বলা যাবে না।
না, এর পরে কোনো কথা চলবে না।
সিরিয়াল নাম্বার দুয়ে আরো একটা বাচ্চা আনছেন, কিন্তু এটা একটু বড় বাচ্চা কাকা।
এটা বড় বাচ্চা মানে কি, গোদটা খুবই ভালো, আর ওর মাথার গেটআপটা খুবই সুন্দর। আর বাচ্চার তলা দেখাও যে তলা কি এখনই বাম সাইডে এখনই দেখাও দর্শকের, এই দেখো।
মাশাআল্লাহ, দেখেন তলা দেখেন, চারটা নিপুল দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ, আর একেবারে দুধের শীত, বাচ্চা খুব জাতমানের বাচ্চা, একে রসুনের চোষার মতন।
চামড়া তো পাতলা না কাকা? মাশাআল্লাহ, কালার প্রিন্টটা দেখবেন, সুপার কালার প্রিন্টের কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ান মেয়ে বাচ্চা। আমার কোনো ভাই নিলে কত দাম রাখবেন?
এইগুলো তিনটা বাচ্চা আছে এখানে, দাম নেবো বাহাত্তর হাজার করে।
তিনটা লট,
হ্যাঁ, তিনটা লট নেবো বাহাত্তর হাজার পিস।
এটাও সেই লটের গরু।
হ্যাঁ, এটা তিনটা লটের গরু।
বর্তমান বয়স কেমন এটার?
এইগুলো মোটামুটি দশ মাস, সাড়ে দশ মাস।
মাশাআল্লাহ, তলা তো দেখার মতো কাকা।
একেবারে তলা মানে কি, বাচ্চাও খুব যা, এই যে তো দর্শক মনে হচ্ছে যে এখনই মা গুনে, মা যদি ভালো নয় তো ছাউকে ভালো হয়,
দর্শক না, মা ভালো হলে ছাও ভালো হবে।
ছাও ভালো হয়। আর এগুলো জানা রেকর্ড দুধের, আসলে তো ভালো জিনিস দর্শকেরা চিনে না, এগুলো দুধের রেকর্ড ভালো, তাই নিয়ে আইছি, চিনতে হবে আগে।
আচ্ছা মাশাআল্লাহ, দেখেন দর্শক, ঠোঁটটাও কিন্তু একদম টকটকে গোলাপি
একেবারে দর্শক সস্তা খুঁজে, সস্তা খুঁজতে যায় তো মরে।
কাকা। এটা আপনার লটে নিলে বাহাত্তর হাজার।
হ্যাঁ, তিনটা বাচ্চা বাহাত্তর হাজার পিস।
আর এই যে লটের শেষ বাচ্চা এটা না, তলাটা একটু দেখায় আগে।
হ্যাঁ, এটা শেষ বাচ্চা। একেবারে তলা দেখা দর্শকের, এই দেখো।
মাশাআল্লাহ, দেখেন তলা কাকে বলে।
হ্যাঁ, তলা কাকে বলে, এখনই মনে হয় চার কেজি পালান হয়ে আছে এখনই দর্শকের।
মাশাআল্লাহ, দেখেন বর্তমান বয়স কেমন আছে কাকা এটার?
আর এগুলো মোটামুটি সাড়ে দশ মাস করে।
সাড়ে দশ মাস করে বর্তমান বয়স, সম্পূর্ণ সুস্থ সবল না?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ
এই তিনটা আপনার দুই তিন আর চার, এই তিনটা নিলে একই দাম পড়বে বাহাত্তর হাজার করে।
হ্যাঁ হ্যাঁ বাহাত্তর হাজার করে,
আচ্ছা, এর এরপর গিয়ে আর কিছু কম বেশি করা যায় না কাকা?
ওই দুই এক হাজার এদিক ওদিক দাম চাইনি তো, সীমিত লাভ, দুই এক হাজার টাকা লাভ।
আচ্ছা আচ্ছা, তো চলুন পরবর্তী যে বড় গরুগুলো রয়েছে ওই গরুগুলো দেখাই আমরা। মাশাল্লাহ কাকা, পরবর্তীতে এগুলো তো একদম বড় বাচ্চা।
এগুলো রেডি একবার করে হিট আইসে দেওয়া হয়নি, এবার আসলে হিট দিয়ে দিতে হবে।
আচ্ছা, মানে একবার করে এদের গরম আসছে, দেয়া হয়নি বীজ।
না না, এবার আসলে দিয়ে দিতে হবে।
বর্তমান জাতে কি এটা?
এটা হচ্ছে হলস্টার ফ্রিজিয়ান রানী শঙ্কর। বাচ্চাটা দেখো কি বাচ্চা, এ হাত তোলা বাচ্চা দেখো, এই দেখো তলা বাট দেখো, দেখো দর্শকের যে এখন একেবারে সাবার থেকে দেখো তলা বাট দেখো দর্শকের বাচ্চাটা কি
মাশাল্লাহ, খুবই চমৎকার। দেখেন এই যে তলাবাট দেখেন মাশাল্লাহ। আর এই যে একদম সাবার থেকে শুরু হয়েছে মাশাল্লাহ, দেখেন একদম রেডি বাচ্চা।
রেডি বাচ্চা, একবার হিট আইসে দেওয়া হয়নি, এবার দিতে হবে অরিজিনাল জাত বাচ্চা।
আচ্ছা, অরিজিনাল একদম জাতের বাচ্চা।
হ্যাঁ, এগুলা দুধের মায়ের রেকর্ড ভালো। এগুলা গরু আসলে এইসব ভালো জিনিস কিনলে পারে ভালো কিছু পাওয়া যায়, আর ভালো কিছু না কিনলে ভালো কিছু পাওয়া যায় আশা করা যায় না।
জি, প্রতিটা গরুরই তো মায়ের দুধের রেকর্ড জানা আছে কাকা।
হ্যাঁ, রেকর্ড ভালো, বাচ্চাগুলো খুব হাই কোয়ালিটির জন্য তো আমরা সংগ্রহ করেছি।
আচ্ছা, তো আমার কোনো ভাই এটা নিতে চাইলে কেমন রাখবেন দাম?
এইটা এই দুইটা নিলে পারে নব্বই হাজার করে।
নব্বই হাজারের রেডি বকনা।
হ্যাঁ, রেডি বাকনা নব্বই হাজার করে।
মাশাল্লাহ, একদম রেডি বকনা, একবার করে হিটে আসছে।
হ্যাঁ
আর যেহেতু কাকারা এখানে এই গরুগুলো থাকবে না, তারা বিক্রি করে দেবে, এই কারণে তারা বীজটা দেয়নি।
হ্যাঁ হ্যাঁ, না এবার না, এক প্রথমবারে দেওয়া যায় না, এবার দ্বিতীয়বারে দিতে হবে।
আচ্ছা, আর যে ভাই নিবে সে ভাইয়ের হয়তো বিভিন্ন রকমের ইচ্ছা থাকে, এসিআই বীজ দিবে, এডিএল বীজ দিবে, সে তার ইচ্ছা মতো বীজ দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু কিন্তু বাচ্চাগুলোর গ্রোথ খুবই ভালো, জাত মানের বাচ্চা ইনশাল্লাহ।
মাশাল্লাহ, আর প্রচুর শক্তিশালী বাচ্চা
হ্যাঁ, নব্বই হাজার দাম চাইছে, ওর গোস্তই আছে নব্বই হাজার টাকা, বাচ্চার দাম চাইনি।
মাশাল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন এই যে কাকার সেই বকনা শেডে।
বাচ্চাগুলো
তো চলুন আমরা পরবর্তীটা দেখাই কাকা। মাশাল্লাহ কাকা, পরবর্তীতে অনেক বড় সড়ো একটা বাচ্চা নিয়ে আসছেন, কি জাতের?
এইটা আরো ভালো, এটা হলস্টার ফিতে, এটা আরো ভালো, এটা আরো ভালো।
আরো ভালো না?
এই বাচ্চা কিন্তু এই এই দেখো এখন, এই দেখো, এই দেখো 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 কি অবস্থা, এই দেখো।
মাশাল্লাহ, দেখেন দর্শক কি অবস্থা।
হ্যাঁ দেখো দর্শক একেবারে।
তারপরে আবার এই স্টিল দাঁড়ায় আছে,
আর এই দেখো একটা পিছনে দেখো, এর পিছনে দেখো বাচ্চা এখনই মনে হচ্ছে সাত কেজি দুধের পালান।
দেখেন কি অবস্থা মাশাল্লাহ। কাকা এটারও কি হিটে আসছিল এটা?
এবার একবার হিটাইছে দিয়ে দিতে হবে, এবার আসলে,
আচ্ছা, এবার মানে মিস করাইছেন, পরবর্তী এবার যেবার আসবে।
এবার আসলে দিতে। হ্যাঁ, বাচ্চা দেখো দর্শকের, বাচ্চা দেখো, গল্প করে তো লোক বাচ্চা।
আনুমানিক বয়স কেমন কাকা?
এটা রেডি বাচ্চা, এগুলো বয়স হচ্ছে আপনি চোদ্দ মাস করে, তেরো মাসে হিটাইছে।
একদম রেডি, চোদ্দ তেরো মাসে হিটে আসছে, এখন চোদ্দ মাস চলছে মাশাল্লাহ।
হ্যাঁ,
দর্শক দেখবেন খুবই চমৎকার।
এরা চব্বিশ মাসের ভিতরে গায়ে হয়ে যাবে, এগুলো জাত মানের বাচ্চা তো
আচ্ছা, পায়ের গিরাগুলো দেখেন কি মোটা মোটা মাশাল্লাহ।
একেবারে ইনশাল্লাহ।
তো আমার কোনো ভাই নিলে এটাও সে নব্বই হাজার কাকা
এরা নব্বই হাজার টাকা, কিন্তু এই বাচ্চা অন্য রেট দিচ্ছে এক লাখ পাঁচ করে, কিন্তু আমি তা চাবো না, আমার দুই এক হাজার টাকা লাভ কিনে নিয়ে আইছি, দুই এক হাজার টাকা। আর বাচ্চা দেখাও না কেন, দেখো এখনই তোলা
মাশাল্লাহ।
তলা দেখেন।
জিনিস যদি ভালো কিনতে হয় তাছাড়া ভালো কিছু পাওয়া যায়, যদি ভালো না পাওয়া কিনা যায় তাহলেই তো ভালো আশা করা যায় না।
জি,
আজকাল লোক গল্প করে, বহুত গল্প করে, প্রতিবেদন হয়তো ঘরে ঘরে লোক গল্প করে, আমরা গল্প করিনি, বাচ্চার তোলা দেখা জিনিসে প্রমাণ।
প্রমাণ, জিনিসে প্রমাণ। মাশাল্লাহ। তো কাকা স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া থাকবে ওটাই তো আপনার নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করে কথা বলে দর্শক ভাইরা নিতে পারবে।
হ্যাঁ, ওইটাই নাম্বার। হ্যাঁ, নিতে পারবেন।
আচ্ছা কাকা, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ কাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।